এত রাত হয়ে গেল, বোকাচোদা ছেলেটার কোনো পাত্তা আছে এখনো? আজকে আসুক, আজ ওর কপালে আছে বাড়া, আজকে ওর কপালে ঘোর শনি ঘুরিয়ে আসছে। হে ভগবান, কি কপাল করেছি আমি যে এরকম একটা বেজন্মা চোদাকে আমার ঘরে জন্ম দিয়েছো। এই যে নবাব চোদা, নবাব চোদা এসেছে, নবাব চোদা টাইম হয়েছে এখন। কিরে জাউরা চোদা, কটা বাজে সেদিকে কোনো খেয়াল আছে তোর?
কে রে বাড়া, কি হয়েছে বাড়া? কটা বাজে লাড়া?
ঘড়িতে দেখেছিস কত রাত্রি হয়ে গেছে, এখন তোর ঘরে আসার টাইম হলো রে জাউরা চোদা। সুরে বাচ্চা, তোর জন্য আর আমি পারি না, এত রাত্রি হয়েছে তোর জন্য এখানে জেগে বসে থাকতে হচ্ছে আমাকে। সুরে বাচ্চা, একটু তো মানুষ হ।
বাড়া রাত্রি হয়েছে তো আস্তে আস্তে কথা বলো, এত চিল্লানোর বাড়া কি আছে? আর বাড়া তোমাকে কে এখানে বাড়া বসে থাকতে বলেছে আমার জন্য? যাও তো বাড়া, যাও, চুরি মেরে ভিজে খাও বাড়া। মারছে এখানে বসে বসে, যেন বাড়া আমি ওনাকে লাড়া এখানে বসে থাকতে বলেছি বাড়া। যাও তো বাড়া।
কি খানকির ছেলে ছেলে আমার, উল্টে আমাকেই চুদি দিয়ে চলে গেল।
আহা গো, শোনাটা আমার ঘুমিয়ে পড়েছে বড়া, কিন্তু ঘুমালে তো বাড়া হবে না, আজকে তো আমার খুব করতে ইচ্ছা করছে বাড়া। এই যে সেন্টু মানে শুনছো? কি হলো, আমার কথা শুনতে পাচ্ছ না নাকি বা? পোড়া মুখো, এত রাত্রিরে এসে জ্বালাতন করছো কিসের জন্য? জ্বালাতন আর করলাম কোথায়, তুমি তো একটু করার জন্য ডাকলাম। কি এত রাত্রিবেলা এসে তুমি এখন আমাকে করার জন্য ডাকছো? টাইম জ্ঞান বলে কোনো জিনিস আছে তোমার কাছে? কটা বাজে তুমি দেখেছো? কটা বাজে এখন ঘরে এসেছো তুমি? তোরা রাগ করে না, তোরা একটু দেরি হয়ে গেছে, চলো না একটু করি, খুব করতে ইচ্ছা করছে আজকে। আজকে করা যাবে না, আজকে একটু অসুবিধা আছে। কি খেলা আজকে করা যাবে না মানে কি? আমি তোর ভাতার হই, আমি তোর ভাতার, আমি তোকে করবো আজকে, এখনই করবো। বাড়া তুই না বললেই চলবে বাড়া। বললাম তো আজকে অসুবিধা আছে, আজকে হবে না মানে হবে না। দেখ বাড়া, ভালো মাথাটাকে তুই খারাপ করে দিস না। আরে কেলাচোদাকে কি করে বোঝাই লাউড়া, আজকে শরীরটা খারাপ, আমার মাসিক হয়েছে, খানকির ছেলে আমার মাসিক হয়েছে। খানকির ছেলে আমার ভালো মুডটার পুরো মাটি দিয়ে দিল খানকির ছেলে। বেশি মুড মারাতে হবে না, যাও সাইডে গিয়ে মুড মেরে শুয়ে পড়ো। এই যে আমি শুয়ে পড়লাম, এবার তুমি শুলে শো, নাহলে গান মারা দিয়ে যাও, ভাল লাগে না রাত দুপুরে মারা। ঠিক আছে রে কেলাচুদি মাগি, তোকেও আমি দেখাবো কোথায় গান মারাতে যাই আর না যাই। তুই আমার এই ভালো মুডটার গান মেরেছিস তো আমিও তোর গান মেরে ছাড়বো, তখন দেখবি কত ধানে কত চাল। আমার জানা আছে তুই কত ছিটতে পারিস বাল। দিদি, দিদি, ও জামাইবাবু ঘরে আছো নাকি?
ও মা, তুমি?
হ্যাঁ কাকা বাবু আমি। জামাইবাবু কোথায়?
তা মা, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনোই অসুবিধা হয়নি।
বৌমা, ও বৌমা, দেখো তোমার বোন এসেছে গো।
আরে বোন, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তো? আরে না রে দিদি, আমার কোনোই অসুবিধা হয়নি, আমি ঠিকঠাকই তো চলে এলাম। তা তুই একা এসেছিস না বাবা মাও এসেছে? না না, আমি একাই আসলাম, পড়াশোনা ছুটি হয়ে গেছে তাই চলে এলাম তোর বাড়িতে ঘুরতে।
আহা মা, ঠিক করেছো ঠিক করেছো, চলে এসছো। যাও যাও ভিতরে যাও, সব কথা কি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবা নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো খানকি ছেলেটা কিরকম দাঁত কেলাচ্ছে, মনে হাতের গোড়ায় চাঁদ খুঁজে পাইছে।
হ্যাঁ বল বোন, চল ভিতরে চল, ভিতরে গিয়ে তোর সঙ্গে দুটো গল্প করি। হ্যাঁ হ্যাঁ চ দিদি চ। জামাইবাবু তুমি কেমন আছো? একটু আগে ভালো ছিলাম না, এখন আমি খুব ভালো আছি।
খানকি ছেলেকে দেখো মুখ দিয়ে লোল গড়িয়ে পড়ছে।
শোন জয় আর পচা, দুজনকেই বলছি, সামনে কিন্তু মহাশিবরাত্রির, এবারে পুজোটা আমাদের ধুমধাম করে করতে হবে, কিন্তু দেখিয়ে দিতে হবে যে আমরাও পারি একটা মহাপুজো করতে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস পল্টুদা, এবছর পুজোটা অনেক বড় করে করব,
যাতে সবাই দেখে বলে যে এই বালছেরা ক্লাবের সদস্যরা পারে একটা কিছু করতে।
কিন্তু আমরা তিনজনে মিলে এত কিছু করব কি করে? আরে বাড়া তিনজন কই, আমরা তো চারজন। ওরা ফুটো কি বাদ দিয়ে দিলি নাকি জল দিয়া? ওই বালটার কি কোনো পাত্তা আছে? কদিন ধরে ক্লাবে আইতাছে না, সকালবেলা চায়ের দোকানেও দেখতে পাইতাছি না, কই গেছে কে জানে বাড়া।
শোন, সবাই মিলে এক জায়গায় হয়ে একটা মিটিং করি, তাতে ঠিক হইব কি করা যাবো।
তাহলে চ ফুটোর বাড়িতে যাই, দেখি মানুষ কি করে। মানুষের তো কোনো পাত্তা নাই, আমাকে ওই সব কিছু ধরে বাড়িতে করাইতে হইবো।
হ্যাঁ রে পল্টুদা, ঠিক বলছিস, চ চ চ এখনই বেরিয়ে পড়ি, আর কটা দিন বাকি মাত্র।
চ দেখি তো বাঞ্চদের বাড়িতে যাই, বাঞ্চত কি বালটা চিচ্ছে দেখি। হ্যাঁ হ্যাঁ পল্টুদা চ ওর বাড়িতে যাই।
হ্যাঁ পল্টুদা, চ চ চ তাড়াতাড়ি চ, সময় নষ্ট করলে আর চলবো না।
পচা তুইও ওঠ, তুইও বসে থাকছিস কেন? চ আমরা যাবো তো। বলছি পল্টুদা শোন না, তোরা একটু যা, আমার বাড়িতে একটু কাজ আছে, কাজটা সেরে আমি ক্লাবে দেখা করছি। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি ক্লাবে চলে আসিস। হ্যাঁ রে পল্টুদা, ঠিক টাইমে আমি পৌঁছে যাবো, চিন্তা করিস না। ফুটো, হ্যাঁ ফুটো, ফুটো বাড়িতে আছিস নাকি রে ভাই?
ফুটো, ও ফুটো, বাড়িতে আসিস নাকি রে ভাই? বাইরে বেরা।
আরে পল্টু কাকা যে, কি ব্যাপার, কি খবর, এখানে এসেছো কিসের জন্য? আরে ফাটা, তোর বাবা কোথায়? তোর বাবাকে একটু ডাকতো, বল খুব দরকার আছে। না না বাবা যাবে না, ঘরে মাঝি এসেছে, বাবা কাজ করছে।
পল্টুদা, ব্যাপারটা বুঝতে পারছিস তো? ওই বোকাচোদা শালি এসেছে বলে আমাদের সঙ্গে দেখাও করতে যায় নাই, এবারে কেসটা বুঝতে পারছি।
হ্যাঁ রে কেসটা এবারে বুঝলাম, বাবাটার তো আলুর দোষ আছে, ওই জন্য ওর দেখা সাক্ষাৎ নাই। ঠিক আছে বাবা ফাটা, তুমি গিয়ে বলো যে পল্টু কাকা এসেছে, খুব দরকার, সামনে পুজো না, পুজো হবে তো আমাদের ক্লাবে, যাও যাও বাবাকে ডাকো। বললাম তো বাবা, বাবা যাবে না, বাবা ঘরে অনেক কাজ আছে, তোমাদের পাল্লায় পড়ে আমার বাবা যাদের গাড়ি গেছে। কি খানকি ছেলে রে বাড়া, আমার মুখের মধ্যে এরকম কথা বলে দিল। আ ফুটো, আ ফুটো বাইরে আয়, বোকাচোদা, বাড়া তখন ধরে ডেকে যাচ্ছি, বাড়া কোনো সাড়া নেই। আরে পল্টুদা তুই আর জয় তুই এত সকাল সকাল কিসের জন্য রে? কিসের জন্য বাঞ্চত, 4 দিন হয়ে গেছে ক্লাবে যাস নাই, এখন তুই বলছিস কিসের জন্য? কোনো খবর পাত্তা তোর পাইতাছি না আমি। বাঞ্চোদ, সামনে বার মহাশিবরাত্রির যাইবো ক্লাবে, তোদের দিকে কোনো হদিস আছে? আর পল্টুদা রাখতেছিস কেন? ঘরে একটু আত্মীয় জন আইছে তো, পরিচয় জন আইছে তো, ওই জন্য একটু যাইতে পারতাছি না। ঠিক আছে তোরা কর না, আমি আসছি তো, আমি যাবো। হ্যাঁ বাঞ্চোদ, শালি আছে, এখন তুমি কি যে করো বাড়া কোনো ঠিক নাই। বাঞ্চোদ শালির মধ্যে ঢুকে যাও বাঞ্চোদ। তোর ছেলের মুখ দিয়ে শুনলাম তোর শালি আছে, এখন তো তোর পোয়া বারো বাড়া। তোর বাবা যে বাড়া ঠিক তোর নাম রেখেছিল ফুটো, সেটা সার্থক হলো।
হ্যাঁ হ্যাঁ, ওর যা বাড়া আলুর দোষ।
বাবার আলুর দোষ আছে, বাবার আলুর দোষ। কি ঢামাচোদা ছেলে রে বা, মুখে মুখে কথা বলছে দেখ বা। তোর কানকির ছেলে, কানকির ছেলে যত বড় মুখ না তত বড় কথা। কানকির ছেলে একটুখানি ছেলে মুখে মুখে চোপা কথা হচ্ছে, চোপা। দাদু দাদু বাবা আমাকে মেরেছে দাদু। এই পল্টুদা তোরা যা, আমি ঠিক টাইমে চলে যাবো, ক্লাবে দেখা করে নেবো, তোরা যা। দেখিস বাড়া এমন কিছু করিস না, পরে বাড়া নিজেরই পস্তাইতে হয়। সব ঠিকঠাক রাখিস। ঠিক আছে জানা বাড়া, এখনই এসে বাবা আমার চোদন দিব। ঠিক আছে ঠিক সময় করে চলে আসিস কিন্তু। আরে বাস কি লাগছে রে মারি।
কে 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 কে? এই জামাইবাবু, তুমি হুট করে ঘরে ঢুকে গেলে কেন? আমি তো জামা চাচ্ছিলাম।
হট করে ঢুকে না গেলে এত সুন্দর জিনিসটাকে আমি আর দেখতে পেতাম?
জামাইবাবু তুমি এখন এখান দিয়ে চলে যাও, নাহলে দিদিরা এসে গেলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আহা তুমি ভয় পাচ্ছ কেন? তুমি তো আমার শালি হও, আর শালি তো আমাদের আধা ঘর বাড়ি হতায়, এটাও জানো না।
জামাইবাবু এরকম করো না, জামাইবাবু এরকম করো না প্লিজ।
কি আর করছি, চলো তুমি আর আমি একটু খেলা করি।
কেউ দেখে নিলে কি হবে বলো তো? তোমারও নাক কান কাটে যাবে আর আমারও। দুদিন ঘুরতে এসে কি যে হবে কি জানি।
আহা কিছু হবে না বলছি তো, তুমি দেখোই না।
আহ আহ, আস্তে আস্তে করো, আস্তে করো।
আজকে যা তোমায় মজা দেবো না, তুমি সারা জীবন মনে রাখবে।
আহ আহ আহ।
আজকে তোমার হেভি লাগছে, উফ সেই লাগছে, সেই সেই হচ্ছে সেই।
বাঞ্চতগুলো টাইম জ্ঞান বলে কোনো জিনিস নেই। এই ভর দুপুর বেলাতেই চালু হয়ে গেছে খেলা। ছি ছি ছি, এটাকে তো মানুষ করতে পারিনি, লাস্টে বৌমাটাও এরকম হয়ে গেল। হায় রে আমার কপাল, হায় হায় হায়।
বৌমা, তোমার বোনকে খেতে হাতে দিয়েছে তো কিছু?
হ্যাঁ মা, সেদিকে আপনি চিন্তা করবেন না, আমি আমার বোনের ঠিক খেয়াল রেখে নেবো।
দেখো আবার সে লজ্জা করে যেন না খায়, সব যেন চেয়ে চিনতে খেতে পারে, সেদিকে তুমি লক্ষ্য রাখবে, যাতে না বলতে পারে যে আমাদের বাড়িতে তার এসে অসুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা।
এই গান মেরেছি, এইখানে তো বৌমা। তাহলে ওই ঘরে বাড়া কে ছিল? এই গান মেরেছে মারা। বলছি বৌমা, তুমি এখানে কখন এলে?
ওমা, ও কি কথা, বৌমা তো আমার সঙ্গে এসে এখানে কখন থেকে এই কাজ বাজগুলো সেরে যাচ্ছে। তোমার যত সব উল্টো পাল্টা কথা।
কেন বাবা কি হয়েছে?
বৌমা তাড়াতাড়ি তুমি তোমার ঘরে যাও, দেখো এইমাত্র কিরকম যেন আওয়াজ শুনতে পেলাম।
হ্যাঁ কি বলছেন আপনি? আওয়াজ শুনতে পারলেন? মানেটা কি?
তুমি তাড়াতাড়ি এক্ষুনি ঘরে যাও।
কেন গো, কি হয়েছে?
আরে তোমার ওই বেদচোদা ছেলে, বেজম্মা চোদা, সে মনে তার শালিকে লাগিয়ে দিয়েছে বাড়া।
কি বলছো? এই ছেলেটা আমাদের মান ইজ্জত পুরো ডুবিয়ে ছাড়বে না।
আর বলো না কি কপাল করে এরকম একটা ছেলে পেয়েছি।
জামাইবাবু,
খানকি ছেলে, দিন দুপুরে আমার বোনকে পেয়ে পক পক করছিস খানকি বেটা, তোকে বাবা একদিন ছাড়বো না। খানকি ছেলে, কালকে রাত্রি তোকে করতে দিইনি বলে আমার বোনের সাথে করছিস? বেচাম্মার বাচ্চা, আরে তোর গুষ্টির গুদ মেরে দেবো খানকি বেটা।
দিদি, আমি কিছু করিনি, আমি তো জামা ছাড়ছিলাম, জামাইবাবু ফুট করে এসে ফুট করে মেরে দিল।
টুক করে এসে ফুট করে মেরে দিল খানকি মাগি, তোরা কার মারবো গুদ মারি মাগি, দুদিন ধরে ঘুরতে এসে এখানে গান মারাচ্ছ তোরা আজকে দা।
দিদি,
মেরো না, মেরো না, মেরো না।